আজকের এই ভিডিওটি দর্শক ডিমান্ড ভিডিও। কেন শাকিব খান বারংবার ক্যামেরার সামনে আসছে, কেন তাকে এত অ্যাভেলেবল দেখা যাচ্ছে এবং শাকিব খানের আশেপাশে কেনই বা তথাকথিত মডেল এবং নায়িকাদের আনাগোনা বেড়েছে, কিছু মিলিয়ে শাকিব খানের সাকিবিয়ানরা একটু চাপেই আছে। তারা বিভিন্নভাবে টেনশনে আছে এবং তারা প্রতিনিয়ত ইনবক্সে তাদের ভালোবাসার বার্তাগুলো পাঠাচ্ছে শাকিব খানের জন্য। চলুন এই বিষয়ে আমি আমার মতামতটা একটু তুলে ধরি। প্রিয় দর্শক এবং সাকিবিয়ান, শাকিব খান এখন বছরে হাতে গোনা 2 থেকে 3টা হাই ভোল্টেজ বাজেটের সিনেমা করছে। তিনি কিন্তু এখন আগের মতো 20-25টা বছরে অনেক অনেক সিনেমা সেগুলো করছে না এবং তিনি এখন শুধুমাত্র মেগাস্টার বা একজন অভিনেতা বা নায়ক এই তকমাতেই নেই, তিনি এখন একটা কোম্পানি রিমার্ক অ্যান্ড হারলেনের ডিরেক্টর এই পোস্টে বিলং করছে। তার ওখানে অনেক কাজ, নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ হচ্ছে। যেহেতু সে ওখানকার ডিরেক্টর এবং সে ক্রীড়াঙ্গনেও প্রবেশ করেছে, that means তার ওই দিকের যে কাজের জায়গাটা, এটা তো সে চাইলেই ইগনোর করতে পারবে না বা নেগলেক্ট করতে পারবে না। এটা কি তার সাথে যায় বলুন? এখন আপনারাই যদি কোনো একটা রিপোর্টে শোনেন যে তিনি ওখানকার ডিরেক্টর বাট তার ওইদিকে কোনো ভ্রুক্ষেপই নেই, সে ঠিকমতো কাজে সময় দিচ্ছে না, এগুলো কি আমাদের ভালো লাগবে? তো এই যে অ্যাভেলেবিলিটি আপনারা দেখছেন, অনেকে নাখোশ হচ্ছেন, প্লিজ এটাকে একটুখানি পজিটিভ ভাবে দেখুন, একটুখানি রিয়েলিস্টিক ভাবে দেখুন। আমরা যেভাবে চিন্তা করছি না, ওটা রিয়েলিস্টিক চিন্তা না। চিন্তাটা এভাবে করুন যে তাকে তো এই কাজগুলো করতে হবে, তাকে তো এই কাজগুলো সম্মানের সাথে করতে হবে এবং আমাদেরকে তাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। আবার কিছুদিন পরে দেখবেন সে আর ক্যামেরার সামনে নেই। তো এটা এখন চলতেই থাকবে, কারণ এটা এখন আগের সেই সময়টা না, এই সময়টা পুরোটাই পরিবর্তনশীল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন তার অ্যাভেলেবিলিটির কারণ। এরপর যেটা সবচেয়ে বেশি চোখে লাগছে, তথাকথিত কিছু মডেল। আমিও বিশ্বাস করি যে এদের আসলে ঠিক শাকিব খান যে স্টেজে আছে সেখানটাতে পাশে বসা, দাঁড়ানো, এটা আসলে ঠিকভাবে যায় না, ভালো লাগছে না এবং আপনাদেরও এটা ভালো লাগছে না। কিছু নায়িকাদের ব্যাপার বলুন, আমরা অনেক আগে থেকেই দেখেছি শাকিব খানের প্রতি আসলে তাদের যে আচরণটা ঠিক কেমন ছিল। শাকিব খানের কোনো বিপদে বা যে কোনো বিষয়ই হোক, কোনোদিন তাদেরকে আমরা পাশে পাইনি, কখনোই না। বরঞ্চ ঠিক ওই সময়টাতে যখন শাকিব খান সবচেয়ে বাজে সময়ের মধ্য দিয়ে যাচ্ছিল, এই নায়িকারাই বলছিল বিভিন্ন রকম কটু বাক্য। আমি বাক্যগুলো বলছি না, আপনারা সবাই জানেন যে তারা কি কি উক্তি করেছে। তার সাথে সিনেমা করতে গেলে তো এটা হবে, তার সাথে বসতে গেলে তো এটা হবে, মানে বিভিন্ন বাজে মন্তব্য এই নায়িকারাই করেছে, টিভি অভিনেত্রীরাও করেছে এবং নায়িকারাও করেছে। তথাকথিত মডেল তো বাদই দিলাম। তো এই যে পুরো বিষয়টা, এগুলো কিন্তু সাকিবিয়ানদের চোখে বাধা, তারা চাইলেও এগুলোকে ভুলতে পারে না। কেনই বা ভুলবে? তারা সবাই অনেক বেশি উদ্বেগ নিয়ে আছে, শাকিব খানের আশেপাশে তো এই মানুষগুলো ভালো না, তারা কি শাকিব খানকে কোনো ট্র্যাপে ফেলতে যাচ্ছে? তো এগুলোকে আমি অবশ্যই সাধুবাদ জানাই। একজন মেগাস্টারকে ঘিরে তার সাকিবিয়ানরা যতটা চিন্তিত, আমি এটাকে স্যালুট করি।
তো আমি শাকিব খানকে বলবো, আপনি একটা ভালো সময় পার করছেন, এটা কারোরই কিন্তু চোখে সহ্য হচ্ছে না। কোথায় থেকে কে কি করে ফেলবে আপনি চিন্তাও করতে পারবেন না। সো অনুরোধ করছি যে আপনার চারপাশে কারা আছে, কি আছে, আমি জানি যে এটা একটা কর্পোরেট অনুষ্ঠান, এখানে তারা এসছে, অন্য কেউ হয়তো তাদেরকে ইনভাইট করেছে, থাকতে পারে, বাট অবশ্যই আমরা চাই আপনি সাবধানে থাকুন। আশা করি শাকিব খান এবং তার আশেপাশের যারা সংশ্লিষ্ট আছে তারা এই ভিডিওটা দেখবে, এই যে কথাগুলো, গুরুত্বপূর্ণ কথাগুলো, এগুলো আমলে নেবে। Thank you.